নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরিবারে এক বড় দুর্ঘটনা ঘটবে, ঘটনা শুনেই সাপের গন্ধ পাবেন। কুম্ভ রাশি 27 আর 28 মার্চ 2024। সাবধান, চার দেওয়ালের মধ্যে ভিডিওটি দেখবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 27 আর 28 মার্চ 2024 এই দুই দিন আপনাদের কেমন হতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়া এই দুদিনে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারাই দুদিনে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই রাশির জাতক জাতিকাদের এই দুই দিনে যদি সম্ভব হয় তাহলে দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ আপনি খুবই দুর্বল এবং এটি আপনাকে আরও দুর্বল করে তুলতে পারে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাবাঞ্ছক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে এই দুই দিনে। এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত আপনার। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। কর্মক্ষেত্রে উত্থিত কোনো বিরুদ্ধচারের মুখোমুখি হতে বিচক্ষণ এবং সাহসী হন। যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। একজন আত্মীয়, বন্ধু বা প্রতিবেশী আপনার বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে। কোনো শিশুর স্বাস্থ্য কিছু উদ্বেগের সৃষ্টি করতে পারে।
আপনার প্রেমিকার খামখেয়ালির ব্যবহার এই দুই দিনের প্রেম নষ্ট করতেও পারে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিনগুলি আপনার সম্পর্কে চিন্তা করবে। যদি আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনার স্ত্রীর দেওয়া চাপে আপনার শরীর কষ্ট পেতে পারে। যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। দিনগুলির শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনি আপনার অর্থ ব্যয় করতে পারেন যা আপনাকে বিরক্ত করবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। জানালার ওপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। ঊর্ধ্বতন কারো কাছ থেকে সব দিক দিয়েই ঠিক হবার পরেই ফাইল হস্তান্তর করুন। এই দুই দিনেই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। আপনার স্ত্রীর মনোরম মেজাজ আপনার দুই দিনকে উজ্জ্বল করে তুলবে। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার জীবনকে এক সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন এবং আত্মসমর্পণ ও হৃদয়ে ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ নিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলি শিখুন। এটি আপনার পারিবারিক জীবনকে আরও অর্থবহ করে তুলবে। উৎসাহময় দিনগুলি যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। যদি আপনি আপনার কাজে মনোযোগ দেন তাহলে আপনি আপনার ফলাফল দ্বিগুণ করতে পারেন। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন এই দুই দিনে। তবে আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী অনেক অনেক প্রচেষ্টাও করবে। এই দুই দিনে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পেয়ে যাবেন। খুব একটা লাভদায়ক দিনগুলি নয়, তবে কাজেই আপনার টাকাকড়ির অবস্থা দেখে নিয়ে আপনার খরচ সীমিত করুন। দিনগুলির শেষ ভাগের জন্য উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করুন। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন অংশীদারিত্ব আশাপ্রদ হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। হনুমানজির নিয়মিত পূজা করলে আর্থিক অবস্থা ভালো থাকবে আপনার। আপনি অনেকাংশে সুস্থ বোধ করবেন, কারণ এই সময়ে আপনি আপনার পরিবার এবং কর্মক্ষেত্রের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে এবং এর মধ্যে আপনার স্বাস্থ্য বজায় রাখতে সফল হবেন।
কোনো নিকট আত্মীয়ের বাড়িতে যাওয়া আপনার আর্থিক অবস্থা নষ্ট করতে পারে, কারণ এটা সম্ভব যে তারা আপনার কাছ থেকে কোনো ধরনের আর্থিক সাহায্য আশা করতে পারে। বাড়িতে হঠাৎ অতিথির আগমন আপনার সম্ভব রয়েছে, কারণ পারিবারিক পরিবেশে শান্তি বজায় থাকবে। এই সময়ে আপনি বাড়িতে সুস্বাদু খাবার খাওয়ার সুযোগ পাবেন এবং আপনি আপনার সন্ধ্যায় বেশিরভাগ সময় অতিথিদের সাথে কাটাবেন। অনেকগুলি শুভ গ্রহের প্রভাবের কারণে আপনার ইচ্ছা শক্তি শক্তিশালী হবে। এছাড়াও যার সাহায্যে আপনি আপনার পেশাগত জীবনে নতুন সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এই সময়ের মধ্যে আপনি এমন অনেক সুযোগ পেতে চলেছেন যার সাহায্যে এই সময়টি আপনার রাশির কর্মরত ব্যক্তিদের জন্য ক্যারিয়ারের দৃষ্টিকোণ থেকে খুব আনন্দদায়ক হবে। আপনি আপনার শিক্ষার উন্নতির অনেক সুযোগ পাবেন, কিন্তু এই রাশির ছাত্ররা সেই সমস্ত সুযোগকে পুঁজি করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হবে, যারা তাদের শিক্ষার চেয়ে মজাকে বেশি গুরুত্ব দেয়। এমন পরিস্থিতিতে আপনাকে সময় মতো নিজেকে উন্নত করতে হবে, অন্যথায় ভবিষ্যতে আপনার পরিণতির ভোগ করতে হতে পারে। আপনার প্রেমীর সম্পর্কে আপনার মনে কিছু সন্দেহ জাগতে পারে এই দুই দিনে। এই কারণে আপনি কিছুটা হতাশার সম্মুখীন হতে পারেন। যাই হোক, কিছু সময় পরে আপনি দেখতে পাবেন যে আপনার সন্দেহ অযৌক্তিক ছিল এবং এর কারণে আপনি আপনার অনেক দিন নষ্ট করেছেন। অতএব শুরুতে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে প্রতিটি ঘটনা সঠিকভাবে যাচাই করুন। আপনার জীবনসাথীর স্বাস্থ্যে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার কাজের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তবে ভালো জিনিসটি হবে যে কোনোভাবে আপনি জিনিসগুলি পরিচালনা করতে সক্ষম হবেন এবং একজন ভালো সঙ্গীর মতো তার যথাযথ যত্ন নিতে দেখা যাবে। এর ইতিবাচক প্রভাব আপনার বিবাহিত জীবনে সুখ আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।